বন্ধুরা, আজকে আমি শিউলি ফুলের পাতার Bora করব। তো এর জন্য নিয়েছি এই দেখুন বন্ধুরা, শিউলি ফুলের পাতা, বেশ কচি কচি পাতা আছে। এই দেখুন, এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার দেখিয়ে দিই শিউলি ফুলের পাতার জন্য কী কী নিয়েছি। এখানে নিয়েছি চাল গুঁড়ো, আর এখানে নিয়েছি মশলা, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, পোস্ত, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর নিয়েছি বেসন। বেসনটা আমি চালের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি এক চামচ মিষ্টি, আর এখানে নিয়েছি এক চামচ লবণ। তো একটু পরে আসছি, আমি গোলাটা তৈরি করে নেব। গোলা তৈরি করার জন্য এই দেখুন বন্ধুরা, এখানে আমি চাল গুঁড়োটা নিয়ে নিলাম বাটির মধ্যে, আর নিয়ে নেব বেসন। দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো এখানে মশলাগুলো। দিয়ে দিলাম সমস্ত মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ মিষ্টি। একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, পাতাগুলো তো তেতো। এবার জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। এবার ভালো করে এইভাবে মিশিয়ে নেব, নিয়ে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এর মধ্যে আবার কাঁচা লঙ্কার কুচিটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও আর একটু ফেটিয়ে নিচ্ছি। হয়ে গেছে। চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। তো এই দেখুন, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হোক। এই দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো করে পাতা নিয়েছি, আর পাতাটা এইভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব গোলার মধ্যে। তেলটা গরম হোক। গরম হয়ে গেছে। এবার আমি বড়াটা ভেজে নেব। এখানে আমি দুটো করে পাতা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম শিউলি পাতা। তেলটা একটু কমিয়ে দেবো।
তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, দ্বিতীয়টাও দিয়ে দিলাম। একটু ধিমে আঁচে ভাজতে হবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এরকম টোপা টোপা হয়ে উঠছে। এবার উল্টে দেবো। একটু ধারে চলে গেছে। এর পাশে আরও একটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর একটু ভাজা হবে। বড়াটাও এবার তুলে নেব। তুলে নিলাম শিউলি পাতার বড়া। আবার আর একটা দিয়ে দেবো। এই পাতাটা একটু ডবল করে দিলাম, একটু বড় পাতা তো তাই একটু ডবল করে দিলাম। এই পাতাটাও উল্টে দেবো। একটু লাল করে ভাজা হবে। পাতাটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার দিয়ে দিলাম। আবার এই পাতাটা উল্টে দেবো। এই দেখুন বন্ধুরা, এটা একটু গোটা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এই বড়াটাও হয়ে গেছে, এটাও তুলে নিলাম। আর একটা হবে।
এই দেখুন বন্ধুরা, সব কটা পাতার বড়া হয়ে গেল। তো বন্ধুরা, আপনারাও এরকম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার এই বড়াটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, সব বড়াগুলো এরকম হয়েছে। এই দেখুন কেমন হয়েছে সেটা বলবেন আপনারাই।